আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব আপনারা কিভাবে অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করে থাকবেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে থাকব অল্প পুঁজি দিয়ে সেরা 5টি ব্যবসা। এই ব্যবসাগুলো করলে অবশ্যই আপনারা লাভজনক হবেন এবং এই ব্যবসাগুলো লাভজনক ব্যবসা। তো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আপনাদের যে ব্যবসার আইডিয়া দেব এটা হচ্ছে পুঁজি খুবই অল্প, বেশি পুঁজি আপনার লাগবে না এবং লাভ হবে হিউজ পরিমাণের, মানে টকবগে লাভের ব্যবসা। লাভ প্রচুর পরিমাণে হবে। তবে প্রথমে একটা কথা বলি যে বিশেষ দ্রষ্টব্য, আপনি যদি হেভি মানসম্মানওয়ালা লোক হয়ে থাকেন তাহলে পরে ভাই এই ভিডিওটা আপনার জন্য না, কাইন্ডলি আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন। এই ভিডিওটি তাদের জন্য যারা কোনো পেশাকে কোনো ব্যবসাকে ছোট মনে করে না, তাদের জন্য। আর যদি আপনার সম্মানে লাগে যে ভাই আমি একেবারে লোয়েস্ট ব্যবসা করব না, হাই ব্যবসা লাগবে, তাহলে পরে অন্য একটা ভিডিও আপনার জন্য বানাবো, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। আজকের ভিডিওটা হচ্ছে মধ্যবিত্তদের জন্য। তো এক নাম্বার যে ব্যবসা আইডিয়া দেবো, যেটাকে বলি টকবগি ব্যবসা, সেটা হচ্ছে গাছের চারা বিক্রি ব্যবসা। আমি স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছি, দেখেন, তিনি যার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, যিনি গাছের চারা বিক্রি করেন তিনি কিন্তু একজন শিক্ষক। তার একটা নার্সারি আছে, সেই নার্সারি থেকে অনেকেই আপনার চারা কিনে ভ্যানে করে বিভিন্ন জায়গায় বিক্রি করে ডেইলি 500 থেকে 600 টাকা করে কিন্তু লাভ করে। আপনি জানেন কিনা জানি না, একটা চারা বিক্রি করে মিনিমাম 150 থেকে 200 টাকা কিন্তু লাভ থাকে। কোনো কোনো চারাতে 50 থেকে 60 টাকা লাভ থাকে, এটা চারার উপরে ডিপেন্ড করবে। তো আপনি যদি অল্প পুঁজির ব্যবসা করতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই ব্যবসাটা করতে পারেন। চারা বিক্রির ব্যবসা, এটি আপনার জন্য হতে পারে খুবই লাভজনক একটি ব্যবসা। এরপর আসেন 2 নাম্বার যে ব্যবসার আইডিয়াটা আপনাকে দেব, এটা আপনি যদি ছাত্র হয়ে থাকেন কিংবা চাকরিজীবী মানুষ হয়ে থাকেন কিংবা বেকার হয়ে থাকেন, তিনজনই এই ব্যবসাটা করতে পারবেন। সেটার নাম হচ্ছে রিসেলিং ব্যবসা। এখন আপনি বলতে পারেন যে ভাই রিসেলিং ব্যবসা আমি কিভাবে করব। আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা বলে দেব। এই প্রসেসের মাধ্যমে আপনি চাইলে রিসেলিং ব্যবসাটা করতে পারবেন। দেখেন, আমরা দারাজের নাম কিন্তু শুনেছি। দারাজ থেকে আমরা যে প্রোডাক্টগুলি কিনি এগুলো ম্যাক্সিমাম আপনার আসে ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম শহর থেকে, কুমিল্লা শহর থেকে। বাংলাদেশের এমন অনেক জেলা আছে যেই সমস্ত জেলার ব্যবসায়ীরা দারাজ সম্পর্কে জানে কিন্তু দারাজের মাধ্যমে কোনো পণ্য সেল করে না। আপনি একটু হিসাব করে দেখেন যে আপনি যদি ডিস্ট্রিক্ট শহরে বাস করেন, আপনার ডিস্ট্রিক্টে কয়জন ব্যবসায়ী দারাজের মাধ্যমে সেল করে? করে না।
তো এটি আপনার একটা মোক্ষম একটা সুযোগ আপনার হতে পারে। আপনার এলাকায় দেখবেন যে কোন প্রোডাক্টগুলি খুব ভালো চলে, সেই প্রোডাক্টগুলির ছবি তুলে এনে প্রথমে আপনি দারাজে একটা অ্যাকাউন্ট খুলবেন। দারাজে একটা অ্যাকাউন্ট খোলার পরে সেই অ্যাকাউন্টে একটা শপ খুলবেন। যদিও একটা স্পেস প্রয়োজন হয়, আপনি একটা নির্দিষ্ট স্পেস দেখিয়ে দিবেন যে আমি অনলাইনে বিক্রি করবো, আমি এখান থেকে ইত্যাদি ইত্যাদি। তো আপনি যখন দারাজে একটি শপ খুলবেন, শপ খোলার পরে সেই শপে আপনি সমস্ত প্রোডাক্টগুলি আপনি আপলোড করবেন। আপনার এলাকায় যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদের যেগুলো আছে আপনার কি বলে মানে শুকনো ব্যবসা, মানে যেগুলি এটা হতে পারে ইলেকট্রনিক্স আইটেম, এটি হতে পারে কোনো গ্যাজেট, এটি হতে পারে মেয়েদের কোনো আইটেম, এটি হতে পারে ক্লোথ আইটেম, এই টাইপেরগুলা আপনি দোকান থেকে অল্প দামে ক্রয় করে সেটি দারাজে আপনি আপলোড করতে পারেন। এটি দেখবেন যে খুব চমৎকার একটি বিজনেস হতে পারে আপনার জন্য, যে অনলাইন রিসেলিং বিজনেস, মানে আপনার নিজের কোনো দোকান নাই, আপনি অন্য দোকান থেকে প্রোডাক্টটি বিক্রি করে দিবেন, এটি হবে আপনার ব্যবসা। তো চাইলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। এরপর 3 নাম্বার যে ব্যবসার আইডিয়াটা দেব, এটি একটি চমৎকার আইডিয়া বলতে পারেন। আমি ইন্ডিয়ার সাথে তুলনা করব। আমি স্ক্রিনে দেখেন একটা ছবি দেখাচ্ছে একজনের, ফুটেজও দেখেন। তিনি কলকাতার একজন ভাইরাল পরোটা বিক্রেতা। তার কথা হচ্ছে যে ভাই মাত্র 30 টাকায়, 30 টাকায় একটি পরোটা, সরি দুইটি পরোটা, 30 টাকায় দুইটি পরোটা আনলিমিটেড তরকারি, 50 টাকায় দুটি পরোটা আনলিমিটেড তরকারি, দুইটা ডিম। তো এই যে এভাবে যে বিক্রি করে, এইরকম বিজনেস আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ করে। তো চাইলে আপনি এই ট্রেন্ডটাকে ফলো করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনি এইটা করতে পারবেন, তাহলে আমি বলবো যে এটি জাস্ট শুরু করেন। জাস্ট শুরু করে দেখেন যে এরা যেভাবে দিচ্ছে ঠিক ওই পন্থায় আপনি এই বিজনেসটা শুরু করেন, আশা করি আপনি কিছু করতে পারবেন। কারণ আমরা হোটেল থেকে যে পরোটা খাই, এটি কিন্তু সেই পরোটা নয়। পরোটাটা কীভাবে যে তৈরি করে আপনি কিছু রেসিপি দেখতে পারেন, মানে খুবই নরম, মানে খেতেও সুস্বাদু, আবার পকেটের মধ্যেই ঢুকিয়ে ফেলা যায় এই পরোটা। তো এইটা আপনি রেসিপি ফলো করে এই ট্রেন্ডটা যদি বাংলাদেশে আপনি চালু করতে পারেন, আশা করি আপনার বিজনেস ট্রেন্ডিংয়ে থাকবে। তো চাইলে আপনি এই রাজুদার এই পরোটার ব্যবসাটা বাংলাদেশে চালু করতে পারেন। এরপর 4 নাম্বার যে ব্যবসার আইডিয়া আপনাদেরকে দেব, এটি খুব ইউনিক আইডিয়া। এখনো পর্যন্ত বাংলাদেশে এই ব্যবসা কেউ শুরু করেনি। আপনি যদি এই ব্যবসা শুরু করতে চান কিংবা এই ব্যবসা যদি আপনি শুরু করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার এই ব্যবসায় টকবগে লাভ হবে। স্মার্ট বিজনেস, স্মার্ট লাভ। সেটা কি?
আপনার বাসা যদি জেলা শহরে হয়, ডিস্ট্রিক্ট লেভেল হয়, আপনার জেলা শহরে আপনার বাড়ি থেকে সবচেয়ে নিকটবর্তী কোন পার্ক, বিনোদন কেন্দ্র আছে কিনা দেখবেন। অনেক বড় বড় পার্ক কিন্তু এখন ডিস্ট্রিক্টের মধ্যে আছে। সেই পার্কে আপনি কথা বলে আপনি সেখানে আপনার এই যে সাইকেল ভাড়ার ব্যবসা করতে পারেন। যদিও এটি ইউনিক, এখনো পর্যন্ত এই ব্যবসা কিন্তু বাংলাদেশে কেউ করেনি। আপনি এটা শুরু করতে পারেন। আমি জাস্ট এটি আইডিয়া দিলাম, কারণ কি অনেকে পার্কের এক মাথা থেকে আর এক মাথায় হেঁটে যাওয়াটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না, মানে আরেক দিক থেকে আরেক দিক হেঁটে যাওয়াটা। তো অনেকেই সকালে জগিং করে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন যে সাইকেল ভাড়া দিবেন 50 টাকা করে। আপনি দুটো তিনটে সাইকেল কিনতে পারেন, ৩,৫০০ টাকা কি ৪,০০০ টাকা খরচ করলে সাইকেল আপনি হয়ে যাবে। তো একটা সাইকেল যদি আপনি ডেইলি 2 থেকে 3 বার করে যদি আপনি ভাড়ায় খাটাতে পারেন, আপনার এখান থেকে আছে ১৫০ টাকা। তাহলে এখনও কিন্তু আপনার দুইটা বা তিনটা সাইকেল আছে। তো এইভাবে আপনার মাস শেষে আপনি যেই টাকা দিয়ে সাইকেল কিনবেন, মাস শেষে ওই টাকাটা কিন্তু উঠে আসবে। আপনি প্রসেসটাকে করবেন এমন যে পার্কের শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ ঘুরে আসতে চায় কিংবা গার্লফ্রেন্ড নিয়ে একটু পার্কটা ঘুরে দেখতে চায়, তাদের জন্য আপনি ঘন্টায় 50 টাকা রেট ধরবেন। তো ঘন্টায় 50 টাকা দেখবেন হিউজ পরিমাণে ব্যবসা আপনি করতে পারবেন। জাস্ট আপনি শুরু করেন, আপনার এলাকায় যে পার্কগুলি আছে এই পার্কের যিনি কর্তৃপক্ষ আছে তার সাথে কথা বলে আপনি এই ব্যবসাটা শুরু করেন। আপনি যেখানে সাইকেল স্ট্যান্ড করবেন সেখানে লিখে দিবেন যে সাইকেল ভাড়া দেওয়া হয়। বহুত কাস্টমার আপনি পাবেন, বহুত কাস্টমার। জাস্ট ব্যবসাটা একেবারে ইউনিক, একেবারে নতুন একটি ব্যবসা। এটি জাস্ট আপনারা শুরু করতে পারেন। আশা করি এই ব্যবসায় আপনি লাভ করতে পারবেন। এরপর সর্বশেষ যে ব্যবসার আইডিয়াটা দেবো, এটার নাম হচ্ছে পেট শপ। পেট শপ হচ্ছে পোষা প্রাণী, যেগুলো মানুষ বাড়িতে পোষে সেই সমস্ত প্রাণী আপনি বিক্রি করতে পারেন। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি পাখি। যদিও এগুলো ঢাকাতে অ্যাভেলেবল, ঢাকাতে আপনি এই ব্যবসা করতে পারবেন না। আপনার জেলা শহরে কিন্তু অনেক আধুনিক হচ্ছে। দেখেন, আপনি চিন্তা করে দেখেন, আপনার জেলা আজ থেকে 10 বছর আগে কেমন ছিল, তার 5 বছর পরে কেমন হয়েছে এবং বর্তমানে আপনার জেলা কেমন রয়েছে, অবকাঠামো দিক থেকে, মানুষের জীবনযাত্রার দিক থেকে, মানুষের শৌখিনতার দিক থেকে। আর বিশেষ করে আপনি কি করবেন, আপনি যদি পেট শপ একটা দিতে পারেন, ওখানে রাখবেন হচ্ছে বিদেশি বিড়াল। গ্যারান্টি দেবো ভাই, গ্যারান্টি যে এই বিদেশি বিড়াল বিক্রি করে আপনি হিউজ পরিমাণে লাভ মাসে করতে পারবেন। পার্সিয়ান ক্যাটের কথা যদি বলি, একটা পার্সিয়ান ক্যাট ঢাকাতে বিক্রি হয় 20 থেকে 25 হাজার টাকা। তো এই পার্সিয়ান ক্যাট যদি আপনি পালন করে আপনি বিক্রি করতে পারেন, 6 মাসের মধ্যে এক একটা বিড়াল আপনি লাভ করবেন 20,000 টাকা করে। 5টা বিড়াল বিক্রি করলে পরে 1 লক্ষ টাকা। তো এরকম 3-4টা বিড়াল পুষে বাচ্চা যখন হবে ওই বাচ্চা আপনি বিক্রি করবেন। এবং এটার সবচাইতে টার্গেটেড কাস্টমার যেটাকে আমরা বলি, এই টার্গেটেড কাস্টমার হচ্ছে মেয়ে মানুষ, গার্লস, বালিকা।
এদেরকে যদি আপনি সুন্দর সুন্দর বিড়াল দেখাতে পারেন, কলেজের সামনে যদি আপনি দোকান দিতে পারেন বা যেখানে দেন না কেন, এবং অনলাইনে যদি আপনি ভালো মার্কেটিং করতে পারেন, এরা এদের স্বামীদের কাছ থেকে 15, 20 হাজার, 25 হাজার টাকা বের করে আপনার কাছ থেকে বিড়াল কিনবে। গ্যারান্টি দিলাম ভাই, গ্যারান্টি একেবারে। আপনি জাস্ট এই পোষা প্রাণীর ব্যবসাটা শুরু করতে পারেন, সেই সাথে আপনি বিদেশি বিড়াল রাখবেন। আপনার প্রধান কাস্টমার হবে হচ্ছে বালিকারা বা যাদের আছে হাউস ওয়াইফ, বিয়ে হয়ে গেছে, এই সমস্ত মেয়েরা হবে আপনার দোকানের টার্গেটেড কাস্টমার। এরাই হচ্ছে আপনার দোকানকে নিয়ে চলে যাবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে 5টি বিজনেসের আইডিয়া দিলাম, এই 5টি বিজনেসের মধ্যে যে কোনো একটি বিজনেস আপনি শুরু করতে পারেন। আশা করি হিউজ পরিমাণ লাভ আপনি করতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে তোমরা দেখে থাকলে মধ্যবিত্ত পরিবারের জন্য সেরা 5টি টকবগে ব্যবসা। তো যে 5টি ব্যবসার কথা বলা হয়েছে, গাছের চারা বিক্রির ব্যবসা, রিসেলিং ব্যবসা, পরোটার ব্যবসা, সাইকেল ভাড়া ব্যবসা, পেট শপ। তো এই যে 5টি ব্যবসা, এই 5টি ব্যবসার মধ্যে কোন ব্যবসা তুমি করবে এবং কোন ব্যবসা তোমার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।